নমস্কার বন্ধুরা, Bipasha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন tips শুরু করছি। দেখো, প্রথম টিপসে তো প্রত্যেক দিনেরই তো আমাদের সকালের কিন্তু বাসি কাজকর্ম শুরু হয় এই ঝাড় দেওয়া থেকে। বাড়িঘরটা কিন্তু পরিষ্কার রাখার জন্য আমরা কিন্তু প্রত্যেক দিনই আগে সকালবেলা উঠেই ঘর ঝাড়টাই দিই। তো দেখো, ঘর ঝাড় দেওয়ার সময় আমরা ময়লাটা সাধারণত কিন্তু বেলচার মধ্যেই তুলি, প্লাস্টিকের যে ফাইবারের বেলচা তার মধ্যেই কিন্তু তুলি, অথবা আমরা কিন্তু এই ময়লাগুলোকে হাত দিয়েও তুলতে যাই। কিন্তু এবার আর হাত দেওয়ার প্রয়োজন নেই। ঘরে যদি বেলচা না থাকে বা নষ্ট হয়ে যায়, অনেক সময় হয় যে থাকে না, সেই মুহূর্তে তোমরা একটা tips ফলো করতে পারো। ছোট্ট একটা tips দেখাবো, কিন্তু তোমাদের এই ময়লাটা হাত দিয়েও তুলতে হবে না। চলো দেখে নাও। এই দেখো, ঝাড় দেওয়ার পর কিন্তু এরকম তো ময়লা বেরোয়। এই যে, এই দেখো সমস্ত ময়লাগুলো এক জায়গা করে, হাত দিতে হবে না, এরকম একটা প্লাস্টিক হাতে ঢুকিয়ে নেবে। তারপরে দেখো সব ময়লাগুলোকে এইভাবে করে প্লাস্টিকের মধ্যে তুলে নেবে। এই দেখো তুলে নিয়ে যে এরকম তুলে এবারে এটাকে উল্টে নিলে এই দেখো সব ময়লাগুলো কিন্তু প্লাস্টিকেও থাকলো আর হাতেও কিন্তু একটুও নোংরা লাগলো না। এই টিপসটা ছোট্ট একটা tips, তোমরা ফলো করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপসে দেখো, অনেক সময় কিন্তু দেখবে কোনো ছুরি কাঁচি, এই যে কিচেনের জিনিস, এটা আমরা যদি কোনো ব্যাগে রাখি বা নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, দেখো যদি আমরা ব্যাগে রেখে থাকি, এই যে অনেক সময় হয় এদিক ওদিক বা এবাড়ি ওবাড়ি নিয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকেই ছুরি কাঁচি ধরো ব্যাগে করে নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাগের মধ্যে যদি ছুরি কাঁচি রাখি তাতে কিন্তু বিপদ ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে, ব্যাগটাও ছিঁড়ে যেতে পারে, ছিঁড়ে পড়ে যেতে পারে যে কোনো জায়গায়। তাই আমি যদি একটা ছোট্ট tips তোমরা ফলো করো তাহলে দেখবে অনেকটা হেল্প হবে। এই দেখো এরকম ছুরি কাঁচি এরকম যদি কাপড়ে রাখতে পারো, সেই ক্ষেত্রে দেখো এরকম আমি একটা কাপড় নিয়ে নিয়েছি, যে কোনো কাপড় নিতে পারো বা মোটা যদি কোনো কাগজ থাকে তাও নিতে পারো। এই যে এরকম ছুরি আর কাঁচিটা যদি এরকম কাগজ কোনো কাপড়ের মধ্যে মুড়িয়ে রাখতে পারি, তাতে কিন্তু কোনো বিপদ হওয়ারও সম্ভাবনা নেই। এই দেখো হাত কেটে যাওয়ারও ভয় নেই, বা যেখানে রাখছি, যেই ব্যাগে রাখছি, কোনো বাচ্চা কাচ্চা কেউই কিন্তু এটা নাগাল পাবে না। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা ক্যারি করা যাবে। এই ছোট্ট টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো এরকম কিন্তু প্রত্যেক দিনই আমাদের রান্নাবান্না করার পরে গ্যাস কিন্তু গ্যাস ওভেনটা পরিষ্কার করার দরকার। দেখো কীরকম তেল চিটচিটে হয়ে রয়েছে। এই দেখো রান্নাঘরে তো তেল হবেই। আর ঝটপট একটা উপায় বলে দিচ্ছি কিভাবে তোমরা এটাকে পরিষ্কার করতে পারবে। সাবান প্রত্যেক দিনই তো আমরা ভিম লিকুইড বা ধরো অন্যান্য কিছু দিয়ে আমরা পরিষ্কার করে থাকি, কিন্তু আজকে একটা অন্য উপায় বলবো। আর মাত্র পাঁচ মিনিটেই পরিষ্কার করে নিতে পারবে, আর সম্পূর্ণ তেলও কিন্তু উঠে যাবে। এই দেখো একটা পাউডার নিয়ে নিয়েছি, এটা কিন্তু ডেট এক্সপায়ারি হয়ে গেছে। এরকম শীতকালে কিন্তু পড়ে থেকে থেকে অনেক পাউডারই নষ্ট হয়ে যায়, যেটা আমরা পরে কিন্তু আর ইউজ করতে পারি না, ফেলে দিই। কিন্তু এই টিপসটা জানা থাকলে এখন থেকে আর এই পাউডার তোমরা কেউই ফেলে দেবে না, আমিও ফেলে দিই না। এই দেখো পুরো পাউডারটাই কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি, যেই জায়গাগুলোতে তেল, এই দেখো বেশি করে ছড়িয়ে দিলাম। এই যে পুরো ছড়িয়ে দিলাম। আর দেখো এই দেখো কয়েক সেকেন্ড হয়ে গেছে আমি এটা ছড়িয়ে রেখেছি। এইবারে এটাকে আমি হাত দিয়ে দিয়ে এরকম করে করে ঘষবো, একটুও কিন্তু দাঁড়াও তোমাদেরকে সামনেই দেখাচ্ছি। এই দেখো হাত দিয়ে দিয়ে ঘষলাম, সমস্ত তেল মশলা সবই কিন্তু উঠে আসে। এই দেখো তেল মশলা কিন্তু আর থাকে না। এবার একটা ভেজা কাপড় দিয়ে জাস্ট তুলে নিলেই হয়ে যাবে। আর দেখবে, আর এটা দিয়ে যদি পরিষ্কার করা যায় মাঝে মাঝে, তাহলে কিন্তু গ্যাস রান্নাঘরের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, কারণ পাউডারের যেহেতু নিজস্ব একটা গন্ধ রয়েছে। আর কোনো পোকামাকড়ও কিন্তু এই রান্নাঘরের ধারে কাছেও আসে না। এই দেখো সাদা পাউডার ছিল, এই দেখো তেল যেহেতু এখানে রয়েছে, তেলের সাথে সাথে এই দেখো পুরো উঠে আসছে। জাস্ট হাত দিয়ে ডলে ডলে পরে কিচেন তোয়ালে একটা ভিজিয়ে নিয়ে এটাকে পরিষ্কার করে নেব। এই দেখো পুরোটাই ঘষা হয়ে গেছে। এইবারে মুছে তোমাদেরকে দেখাবো। দেখো তেল নেই, সমস্ত তেলটাই কিন্তু উঠে এসেছে। এই দেখো সাদা পাউডারটা এই জন্য কিন্তু এরকম হলদেটে হলদেটে হয়ে গেছে। এই যে এই টিপসটাও তোমরা ফলো করতে পারো। চলো এটা মুছে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এবার ভেজা একটা তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি, কোনো তেলই থাকবে না। এই যে, আর খুব সুন্দর কিন্তু একটা সেন্টও আসবে রান্নাঘর থেকে, আর পোকামাকড়ও এতে কিন্তু থাকে না। এই দেখো ভালো করে মুছে নিচ্ছি, সম্পূর্ণ তেলটাই পাউডারের সাথে একেবারে উঠে আসে আলগা হয়ে, এতে কোনো পরিশ্রমও হয় না। এই টিপসটা ভালো লাগলে অবশ্যই ফলো করো আর কমেন্ট করে জানিও। টিপসটা ফলো করার পরে কমেন্টস করো যে উপকারে আসলো কি না। এই দেখো ফ্রেশ করে আরও একবার মুছে নিলাম। দেখো একেবারে ঝকঝকে তকতকে হয়ে গেছে, আর কোনো তেল চিটচিটেও কিন্তু পাবে না। এই টিপসটা কেমন লাগলো কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি tips নিয়ে। দেখো সূচে সুতো পরানো এটা কিন্তু একটা ঝক্কির কাজ, তাই না? আর বয়স্ক মানুষ অনেকরাই যারা চোখে দেখতে পায় না তাদের কিন্তু খুব সমস্যার একটা কাজ এই সূচে সুতো পরানো। কিন্তু আজকে আমি দারুণ একটা tips বলে দেব, দারুণ, আর তোমাদের কাছে এই কঠিন কাজটা কঠিন বলে মনেই হবে না। এই দেখো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে কি করবে দেখবে, এই এটা যেহেতু নরম থাকে সুতোটা, তাই কোনোভাবেই কিন্তু এই পেছন দিকটা দিয়ে ঢুকতে চায় না। তাই জন্য একটা tips আজকে আমি ফলো করে তোমাদেরকে দেখাবো। এই দেখো নিয়ে নিয়েছি একটা নেল পলিশ, আর এই দেখো সূচের মধ্যে মানে সুতোর মধ্যে সরি সুতোর মধ্যে এটাকে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে কয়েক সেকেন্ড আমি রেখে দেব। এই দেখো দিয়ে দিয়েছি। এবার কয়েক সেকেন্ড আমি রেখে দেব শক্ত হওয়ার জন্য। শুকিয়ে দেখো এটা শক্ত হয়ে যাবে, রেখে দেব। এই দেখো কয়েক সেকেন্ড হয়ে গেছে, আর এটা কিন্তু এই দেখো এখানে রেখে দেখাচ্ছি, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। যেই শক্ত হয়ে যাবে দেখবে নেল পলিশ দিলেই তো শক্ত হয়ে যায়, আর এই সুতোটা নরম থাকার কারণে কিন্তু আঁশ বেরিয়ে যায়, এদিক থেকে ওদিক থেকে ঢুকতে চায় না। এরকম নেল পলিশ দিয়ে নিলে তারপরে এই দেখো জাস্ট একবার এরকম করলেই ঢুকে যাবে, কারণ এটা তো শক্ত হয়ে গেছে, আর আঁশও বেরোবে না, আর এই দিক ওদিক থেকেও বেরিয়ে যাবে না। দেখো কত সুন্দর করে কিন্তু সূচে এই সুতোটা আমি পরিয়ে নিয়েছি। এই দেখো সূচে সুতোটা পরানো হয়ে গেছে। এটা কিন্তু দুর্দান্ত একটা tips. আর আমাদের এটা এই সূচ আর সুতোর কাজটা কিন্তু মহিলাদের থেকেই যায়, এটা ওটা সেলাই করার জন্য। তাহলে এই টিপসটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্টে জানিও আর শেয়ার করো যাতে প্রত্যেকের হেল্প হয়। আর এই টিপসগুলো ভালো লাগলে অবশ্যই বিপাশাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর অবশ্যই কিন্তু বেল বাটনটা অলে প্রেস করে রেখো যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা সবাই সুস্থ থেকো। পরের দিন এরকম নতুন উপকারী tips আরও ভিডিও নিয়ে আমি চলে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতন এই পর্যন্তই।